মধু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালো, সাদা কেন বক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? এসব কিছু খোদারি দান, আল্লাহ তাআলার দান। জানো কি জানতে পারো, বুঝে কি বুঝতে পারো, নীল আকাশের গভীরাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? রোজ সকালে, মহব্বত নিয়ে পড়েন, রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? জানো কি পারো, বুঝে কি বুঝতে পারো, নীল আকাশের গভীরাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? সুবহানাল্লাহ বলেন না। রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? এসব কিছু খোদারি দান, নবীর অবদান। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এসব কিছু খোদারি দান, নবীর অবদান। রোজ সকালে পূর্ব দিকে ওঠায় কে? জানো কি জানতে পারো, বুঝে কি বুঝতে পারো, নীল আকাশের গভীরাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? নারকেলের খোসব ভেতর পানি দিল কে? ছোট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? ছোট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? এসবই কিছু খোদারি দান, নবীর অবদান। সুবহানাল্লাহ বলেন না। এসব কিছু খোদারি দান, নবীর অবদান। রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? বলেন, জানো কি জানতে, বুঝে কি বুঝতে, নীল আকাশের গভীরাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে।
কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? মধু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালো, সাদা কেন বক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? এসব কিছু খুদারি দান, আল্লাহ তাআলার দান। এসব কিছু দান নবীর অবদান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। জানো কি জানতে পারো, বুঝে কি বুঝতে পারো, নীল আকাশের গভীরাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? সমুদ্রের তলের দেশে মুক্তো দিল কে? খুঁটিবিহীন আসমানকে ঝুলিয়ে রাখলো কে? খুঁটিবিহীন আসমানকে ঝুলিয়ে রাখলো কে? সুবহানাল্লাহ বলেন না। সবই কিছু খুদারি দান, নবীর অবদান। এসব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব কিছু আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া। সুবহানাল্লাহ বলেন। সেজন্য শায়েরে কি বলতেছে? এসবই কিছু খুদারি দান, নবীর অবদান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। জানো কি জানতে পারো, বলেন না, জানো কি পারো, বুঝে কি বুঝতে পারো, নীল আকাশের গভীরাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে?